আমার মতটাকে আপনি বিনিময় করা দরকার। এই উদ্দেশ্য নিয়ে আপনার সখীপুর উপজেলা আপনাদের দিয়ে আজকে আমি 3 দিন এই জনসভা সম্মেলন করলাম। তাদের অভিব্যক্তি শুনেছি, আপনাদের অভিব্যক্তি, আর তাদের মন্তব্য, তাদের চিন্তা ভাবনা একেবারে হুবহু এক। এবং আমি আশাবাদী যে আমি যে নীতিগতভাবে রাজনীতির মানুষের রাখতে চাই, দুর্নীতি মুক্ত একটা সমাজ করতে চাই, জনগণ করতে চাই, সেটা আপনারা করতে পারবেন। দুর্নীতি মুক্ত, মানব প্রেম, দেশপ্রেম, শান্তি জন্য এই দল। আমরা এই কথাগুলোকে তৃণমূল পর্যায়ে গেলে আশ্রয় রাখবো, বিশ্বাস রাখবো, তাদের দিকেই আমরা চালিকা শক্তি দলের।
কঠোর ধর্মীয় অনুশাসন আর অনুশীলনে বড় হয়েছেন Abdul Maleque Mian. তাই তো নীতিবোধ, বিনয়, শ্রদ্ধাবোধ, সর্বোপরি মানবিক মূল্যবোধ তার জীবনে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। কলুষিত ও ক্ষয়িষ্ণু রাজনীতির খোলস থেকে বেরিয়ে তিনি জনগণকেন্দ্রিক সরাসরি সেবাধর্মী রাজনীতির ধারা সূচনা করতে যাচ্ছেন। আর সে লক্ষ্যেই বাসাইল সখীপুর উপজেলার পথে প্রান্তরে নিরন্তর ছুটে চলেছেন এই কর্মবীর। তার এই পথ চলা আগামী দিনে গণমানুষের কল্যাণে নতুন ধারার শুভ সূচনা করবে, এমনটি মনে করেন এলাকাবাসী। বর্তমানে তিনি বাসাইল সখীপুরে আওয়ামী লীগকে সুসংগঠিত ও উজ্জীবিত করার লক্ষ্যে অবিরাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন।
মালেক স্যার আসলে এমপি না হয়েও বা নেতৃত্বে না থেকেও উনি আমাদের সখীপুর বাসাইলের জন্য অনেক কিছুই করে যাচ্ছেন। যেমন মাননীয় প্রতিমন্ত্রী জনাব জাহাঙ্গীর কবির নানকের মাধ্যমে উনি আমাদের এই সখীপুর বাসাইলে প্রায় 2 কোটি টাকার মতো বিভিন্ন মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুল, কলেজ বিভিন্ন জায়গায় অনুদান এনে দিয়েছেন।
এই দাওয়াতে সকল পর্যায়ের নেতা, জনসাধারণ, যুবক সবাইকে আমি আমার অন্তরের ভিতর থেকে শুভেচ্ছা জানাই। আপনারা এত কষ্ট করে আমার এই দাওয়াতে সাড়া দিয়েছেন। উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আর সর্বোপরি আমাদের সবার শ্রদ্ধেয় নেতা, আধ্যাত্মিক গুরু আমি যাকে বলি আব্দুল সালাম খান সহ সবাইকে আমি
আমার অন্তর থেকে আরেকবার শুভেচ্ছা জানাই।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا وقنا عذاب القبر.
জীবন কয়দিনের? ক্ষণস্থায়ী আয়ুষ্কালের এই জীবনে কতটা পথ পাড়ি দেয়া যায়, কতটা হাঁটলে পথের শেষ দেখা যায় কিংবা গন্তব্যে ফেরা যায়, এর সঠিক উত্তর জানতে হলে যেতে হবে সখীপুরের হাতীবান্ধা, বাসাইলের কাঞ্চনপুর, ঢংপাড়ায়, ঢাকার মোহাম্মদপুর নবোদয় হাউজিংয়ে অথবা গাজীপুরের গাছা ইউনিয়নের নিলয় আবাসিক এলাকায়। এখানকার মাটি ও মানুষের কর্মপ্রবাহে মিশে আছে একটি নাম, একজন কর্মীর হাত, Abdul Maleque Mian.